হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। এখানে একটি দেখতে পাচ্ছেন ড্রাম। আজকে আমি দেখাবো হাতের কাছের জিনিস দিয়ে কিভাবে মাছ পালা যায়। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে হাতের নাগালের জিনিস দিয়ে কিভাবে মাছ পালা যায় খুব সহজে। এখানে আগে পানি ভরে নেই। গাইস, এখানে পানি ভরে নিয়েছে। এখানে কিছু প্লান্ট অ্যাড করে দেই। এখানে প্লান্ট অ্যাড করে দেওয়া হয়েছে। এখন এখানে এক জোড়া ব্ল্যাক মস্কো ছাড়বো আপাতত। এখানে এক জোড়া ব্ল্যাক মস্কো নিয়ে এসে পড়েছে। ব্ল্যাক মস্কোগুলো অ্যাক্লিমেটেড বসিয়ে দিলাম। অ্যাক্লিমেট হতে হতে আপনাদের অন্য কিছু সেট আপ দেখিয়ে দিই। এখানে আমার ইয়েলো ট্যাক্সিডোর ট্যাঙ্ক মোটামুটি কিছু বাচ্চা দিয়ে দিয়েছে। ইয়েলো ট্যাক্সিডোগুলো বেবি দিতেছে। এখানে কিছু বেবি আলাদা করলাম। গাইজ, ব্ল্যাক মস্কোগুলো অ্যাক্লিমেট হয়ে গেছে। দেখতে পারলেন কিভাবে কম খরচে হাতের নাগালের জিনিসপত্র দিয়ে একটি ট্যাঙ্ক তৈরি করা যায়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।